দেখো কত সুন্দর ভিউ বন্ধুরা, সর্ষে ক্ষেত, কি সর্ষে ক্ষেত। এই যে দেখো আমার কাকার বাড়ির কাছে, তো এখানে বিয়ে বাড়ি জানোই এসছি, তো এখানে চলে আসলাম। একটু ক্যামেরা করে দাও তো, ওই তো ধরো ধরো, আমি হ্যাঁ,
কি video? এই video চলছে?
কি সুন্দর জায়গা, দেখো কি সুন্দর লাগছে সর্ষে ক্ষেত, দারুণ লাগছে, দারুণ। চারিদিকে ঘুরাই দেখাও। এটা কারখানা, প্লাস্টিক কারখানা। আর ওই যে আমার সন্টা শুনো, দেখো সারা মাঠ সর্ষে ক্ষেত। আর আমি ভাবি কি সর্ষে মনে হয় সব ফুলগুলো ঝরে গেছে। এই দেখো দিদি আমার ক্যামেরা করে দেয়। আর ওই দেখো দুইজন গাইজ আসছে। তো সরস্বতী পুজোর দিন এখন ছেলে মেয়ে অঞ্জলি দেবে।
ফটো তুলে দাও। ওরকম ভাবে না, তুমি video অফ করো তারপরে।
তার আমার এটা 3 মিনিট প্লাস হয়ে যাক, আমি কেটে দেবো। 1.5 মিনিটের বেশি হয়ে গেছে। তো ওইগুলো দেখো কারখানা, সব প্লাস্টিক কারখানা, বড় বড় কারখানা। ওই দিকটা আরও হচ্ছে কারখানা পিছনটায়। এখানে যত সব প্লাস্টিকের ওই যে খেলনা টেলনা না, যে বাচ্চাদের, সেইগুলো। আর এখানে মাঠকে মাঠ দেখো সর্ষে ক্ষেত। তো ভাবছিলাম আজকে একটু video করব, যেহেতু আমার মাঠে আসা হয় না, তো করা হয় না। তো আজকে বিয়ে উপলক্ষে এসেছি, তো video একটু করে নিয়ে যেতে হবে। আরে ভিউজ আসুক আর না আসুক, video তো করে যাই। বুড়ো বয়সে দেখবো ঘরে বসে বসে, বুঝলে তো। অনেক মাঠ, মাঠ ভর্তি সর্ষে ফুল, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আপনি কোথায়?
এগুলো কি শাক?
আমি বিয়ে বাড়িতে এসেছি।
এগুলো কড়াইশুঁটি, কড়াইশুঁটি না, এইগুলোকে কি যেন বলে,
আমার একটা বোনের
এগুলো কি ডাল যেন বলে, যে কলাইয়ের ডাল নাকি।
জন্ম
এগুলো মাঠে হয়েছে, যে অনেক হয়েছে। আর সর্ষে ক্ষেতের ভিউটা না জাস্ট অসাধারণ।
অঞ্জলি দেওয়া 20 মিনিট বিয়ে বাড়ি আসলে
তো আমি একটু ছবিও তুলে নিই।
ওগুলো কড়াইশুঁটি।
কড়াইশুঁটি গাছ না ওগুলো, কলাই গাছ।
কলাই কলাই।
হুম,
বাইকে করে দিয়ে গেছে।
কড়াইশুঁটি তো ওইগুলো মটরশুঁটি কেবল, এগুলো মটরশুঁটি না।
হ্যাঁ।
মাটিটা কি সুন্দর, গাছ হবে দারুণ।
না না, ওদের সাথে কোনো ইয়ে নেই, ওদের ফোনই ধরে না,
তো ঠিক আছে বন্ধুরা,
ফোন ধরে না।
Tata, bye, see you.